ষাট, সাতশো ষাট, সাতশো ষাট, হ্যাঁ, সাতশো ষাট, সাতশো, নয়শো, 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 নয়শো দশ, নয়শো দশ, নয়শো দশ, মাছ বেশি তো।
আরে বিশ এদিকে জানাম না, এদিকে বাদ জানাম।
বিশ, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ,
এটা আমগরের মাছ।
এগারোশো বিশ, এগারোশো বিশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো ষাট, এগারোশো ষাট, এগারোশো ষাট, এগারোশো ষাট, এগারোশো ষাট।
এগারোশো ষাট বিক্রি হয়েছে, এগারোশো ষাট। এই মাছগুলো পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ দুলাল ভাই, পাঁচশো দাও, পাঁচশো, পাঁচশো টাকা।
চরভৈরবী,
হ্যাঁ পাঁচশো টাকা, বিশ টাকা, হ্যাঁ পাঁচশো তিরিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
চরভৈরবী বাজার। এগুলা হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ
ছয় ষাট, ছয় সত্তর, ছয় সত্তর, আমেরিকা ছয় সত্তর, আয় সত্তর, ছয় সত্তর, আশি, ছয় আশি।
চারশো খালি, চারশো দিবেন নি? চারশো
চারশো টাকা বাজান কেমন?
হ্যাঁ দিয়ে দিবেন, চারশো দিবেন।
ষাট, সত্তর, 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 আশি, এক হাজার আশি, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এগারোশো, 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 এগারো, কি নাম?
এগারোশো বিক্রি হয়েছে এগুলা। এখানে অনেক জায়গা থেকে মানুষরা মাছ কিনতে আসে। মাছ একদম হচ্ছে তাজা, এঘাটের মাছ। এই যে রায়পুরের একজন ব্যবসায়ী আছে, মাছ ব্যবসায়ী। এই যে নদী থেকে আনতেছে একদম তাজা তাজা মাছ, তাজা মাছ। এখানে ডাক হয়। এটা হচ্ছে নদী, এখানে অনেক নৌকা, অনেক নৌকা, এগুলোতে মাছ আসে, মাছ আসে। এখানে চরভৈরবী আড়তে বিক্রি হয়। আজকের বাজার রেট সম্পর্কে কিছু তথ্য দিয়েছি। এখানে অনেক আড়ত রয়েছে, অনেক আড়ত।
আটশো, আয় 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 দশ, আয় দশ, আটশো দশ, আয় বিশ, আয় বিশ, আয় তিরিশ, আটশো তিরিশ, আয় পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় নয়শো, আয় নয়শো, আয় দশ, নয়শো দশ, আয় দশ, আয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ষাট, নয়শো ষাট, আয় ষাট, নয়শো সত্তর, আয় সত্তর, নয়শো সত্তর, আয় আশি, নয়শো আশি, আয় আশি, নয়শো আশি, আয় আশি, নয়শো আশি, আয়
নয়শো আশি, নয়শো আশি। Abu Musa Mohon চরভৈরবী থেকে।